নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। শুরুতেই যে খবরের দিকে নজর না রাখতেই নয়, সেক্ষেত্রে প্রথমেই প্রশ্ন আসে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল কেমন আছেন তিনি, এবং যেখানে আবগারি দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করেছিল ইডি এবং তাকে কেন্দ্র করে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল পাল্টা মামলা করেছেন দিল্লি হাইকোর্টে, কিন্তু ইতিমধ্যে যে খবর যে সেই মামলাকেও কার্যত খারিজ করে দেওয়া হয়েছে। কেজরিওয়ালের গ্রেফতার বেআইনি নয় এমনটাই বলল দিল্লি হাইকোর্ট। পাশাপাশি দিল্লির মুখ্যমন্ত্রীর আবেদন খারিজ হওয়ায় এক প্রকার বিপাকে আপ। তবে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করেছিল ইডি, সেই জায়গায় দাঁড়িয়ে আজ তার মামলা, তিনি যে আবেদন করেছেন তা কার্যত খারিজ করে দিয়েছে দিল্লি হাইকোর্ট, কি বলবে?
দেখো, ইতিমধ্যেই কেজরিওয়াল জেলেই রয়েছেন এবং তার গ্রেপ্তারি একেবারে কখনোই বেআইনি নয়। কেজরির যে আবেদন ছিল সেই আবেদন খারিজ করে দিয়েছে দিল্লি হাইকোর্ট এবং আবেদন খারিজ করার পর এমনটাই মন্তব্য ইতিমধ্যেই করা হয়েছে এবং তারপর থেকে এক প্রকার বলা যায় যে জেলেই রয়েছেন এবং আপাতত তিনি জেলবন্দিই থাকছেন। যদি আমরা ধরি, দেখো, আবগারি দুর্নীতি মামলা, সেই আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালের গ্রেপ্তারি হয়েছিল এবং তারপরে তার এই গ্রেপ্তারিকে কেন্দ্র করে বারবারই বিশেষ করে জামিনের আবেদন করা হয়েছিল, কিন্তু তা খারিজ হয়ে গেছে। এবারে আপাতত তাকে জেলেই থাকতে হবে, কারণ তার যে গ্রেপ্তারি সেটা কখনোই বেআইনি নয় বলে দিল্লি কোর্ট জানিয়ে দিয়েছে। এবারে গ্রেপ্তারির যে চ্যালেঞ্জ, তাকে চ্যালেঞ্জ করে দিল্লির মুখ্যমন্ত্রী আদালতে আবেদন করেছিলেন, তা খারিজও হয়ে গেল এবং তারপরে এমনটাই দিল্লি হাইকোর্ট জানিয়ে দেয়। বিশেষ করে 21 মার্চের কথাই যদি বলি আমরা, সেই 21 মার্চ রাত এবং যেদিন রাতে রাজধানী দিল্লি এক প্রকার দেখেছিল যে ছবি, সেখানে দিল্লির মুখ্যমন্ত্রীকে টেনে উঠছে নিয়ে যাওয়া হয়, গ্রেপ্তার করা হয় ইডির পক্ষ থেকে, পরবর্তীতে তাকে রাখা হয় কোর্টে। এবং দিল্লির আবগারি মামলায় গত 21 মার্চ কেজরিওয়ালকে যখন গ্রেপ্তার করা হয় তখন তদন্তকারী সংস্থা ইডি একের পর এক তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরেই গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে এক প্রকার আদালতে দ্বারস্থ হয়েছিলেন আপ প্রধান। এবং গত বুধবারের কথা যদি বলি, দুপক্ষের সওয়াল হয় এবং দুপক্ষের এই সওয়াল শোনার পর কেজরির গ্রেপ্তারি নিয়ে করা যে মামলা, সেই মামলার রায়দান সংরক্ষিত রেখেছিল দিল্লি কোর্ট। ইতিমধ্যেই মঙ্গলবারের কথা যদি বলি, আজকে সেই রায়দানের সময় দিল্লি কোর্ট জানিয়ে দিয়েছে যে কেজরির গ্রেপ্তারি কখনোই কোনো রকম ভাবেই বেআইনি নয়। যে গ্রেপ্তারিকে কেন্দ্র করে আপের যারা তোমার কর্মী সমর্থক বা যারা তোমার অনুগামীরা রয়েছেন, তারা প্রত্যেকেই ইতিমধ্যেই কেজরিওয়ালের বাড়ির সামনে বসে ধর্ণা করছেন, তারা তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে তারা হামলা করেছেন। বিশেষ করে হামলা নয়, সেই জায়গাতে তারা ধর্ণা দিচ্ছেন বারবার। দিল্লি পুলিশ এবং নেতৃত্বদের মধ্যে খণ্ডযুদ্ধ বেঁধেছে বহুবার, কিন্তু তারপরেও কোনো লাভ হয়নি, কারণ তিনি আপাতত জেলবন্দিই থাকবেন, সে কথাই দিল্লি হাইকোর্ট জানিয়ে দিল। এবার কেজরির বিরুদ্ধে তাদের হাতে প্রমাণ রয়েছে একাধিক, সে কথাও কিন্তু জানানো হয়েছে।
ইডি ইতিমধ্যেই সে কথা জানিয়েছে আদালতে। দিল্লির মুখ্যমন্ত্রীকে আবগারি মামলার মূল চক্রী হিসাবেও দেখিয়েছে তদন্তকারী যে সংস্থা ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তারা কিন্তু দেখিয়েছে। এর পাশাপাশি তদন্ত অসহযোগিতার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, অর্থাৎ তিনি কখনো কোনোভাবে সহযোগিতা করছেন, আবার অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিনি সহযোগিতা করছেন না, এবং সহযোগিতা যদি না করা হয় তাহলে সেই জায়গাতে তার বিরুদ্ধে আরো একাধিক মামলা রুজু করতে বাধ্য হবে দিল্লি কোর্ট, সে কথাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। কিন্তু তারপরও তিনি অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে তিনি সহযোগিতা করছেন না। তাই গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে এক প্রকার বলা যায় দিল্লির মুখ্যমন্ত্রী যে আবেদন করেছেন তা ধোপে টিকছে না কখনোই। তাই দিল্লির হাইকোর্টের পর্যবেক্ষণ এমনটাই জানিয়ে দিয়েছে। 1 এপ্রিল আবগারি মামলায় কেজরিওয়ালকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছিল। রাইস এভিনিউ আদালত সেই নির্দেশ দিয়েছিল 14 দিনের, যদিও 14 দিনের সেই নির্দেশ এখনো পর্যন্ত বলবৎ রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দেখো কেজরির যে আবেদন, সেই আবেদন কিন্তু খারিজ হয়ে গেছে। তাই আপাতত জেলেই থাকতে হবে দিল্লির মুখ্যমন্ত্রীকে। মামলার শুনানি চলাকালীন ইডি আদালতে যেটা জানিয়েছিল যে শাসক দল দিল্লির আম আদমি পার্টির বেশ কিছু সম্পত্তি বাজেয়াপ্ত তারা করতে চায়, এবং তার সঙ্গে তোমার আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালের ভূমিকা কি ছিল তা নিয়ে তদন্ত এখনো পর্যন্ত শেষ হয়নি। আদালতে সেটাই কিন্তু জানিয়েছে, রিপোর্ট পেশ করেছে ইডি। তাই সেই জায়গাতে তাকে এই মুহূর্তে ছাড়া কখনোই কোনোভাবে প্রশ্নই উঠছে না। কেজরিওয়াল ইতিমধ্যে ইডির গ্রেফতারিকে চ্যালেঞ্জ জানিয়েছে, শুধু একবার নয় বারবার, এবং তিনি আবেদন করেছেন যে তাকে যাতে জামিন দেওয়া হয়, তার যে গ্রেফতারি সেক্ষেত্রে বেআইনি রয়েছে, তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী যে কেন তিনি বেআইনি বলছেন এই গ্রেফতারিকে, কারণ তার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ রয়েছে এবং তিনি যে আবগারি দুর্নীতি মামলায় জড়িত রয়েছেন সেই প্রমাণও রয়েছে, তাহলে তিনি কেন বেআইনি দাবি করছেন এই গ্রেফতারিকে? তাই এমন ভাবে তার এই বারবার আবেদন করাটাকেও খুব একটা ভালো চোখে দেখছে না ইতিমধ্যে দিল্লি কোর্ট। তবে আবেদন এমন ভাবে যেটা আমরা জানতে পারছি যে করা হয়েছে, সেই জায়গাতে এটি গ্রেপ্তার বাতিলের আবেদন নয়, জামিনের আবেদন, সে কথাও কিন্তু এক প্রকার আইনজীবীদের সূত্র থেকে আমরা জানতে পারছি। তবে কেজরিওয়ালের যিনি আইনজীবী রয়েছেন অভিষেক মনু সিংভির দাবি যে দিল্লির মুখ্যমন্ত্রীকে যখন গ্রেপ্তার করা হয় তখন আদর্শ আচরণবিধি বলবৎ ছিল, তাই তাকে যে গ্রেপ্তারি, সেই গ্রেপ্তারি নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তখন দেখো এই কথাটাও কিন্তু কোনোভাবে উড়িয়ে দেওয়া বা ফেলে দেওয়া সম্ভব হচ্ছে না দিল্লি কোর্টের পক্ষ থেকে। তবে যেটা খবর, আগামীকাল দুপক্ষের সওয়াল হবে। দুপক্ষের সওয়াল জবাবের পর ইডির গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে যে আপ প্রধানের মামলার রায়দান, যেটাকে আপাতত স্থগিত রেখেছিল দিল্লি হাইকোর্ট, সেই জায়গাতে দাঁড়িয়ে কি উঠে আসে সেটাও কিন্তু এখন লক্ষণীয় বিষয়। তবে আপাতত বলা যায় 15 এপ্রিল পর্যন্ত তিহার জেলেই থাকতে হচ্ছে তাকে। গত 1 এপ্রিল বিকেলে যেহেতু তিনি প্রবেশ করেছেন তিহার জেলে, তিহারের 2 নম্বর সেলের 18 বাই 8 ফুটের 14 বাই 8 ফুটের একটি কক্ষে, সেখানেই আপাতত তার ঠাঁই হয়েছে বলে আমরা সূত্র মারফত যে খবর পেয়েছি সেই অনুযায়ী আমরা যেমনটা জানতে পারছি যে আপাতত তিনি জেলেই এবং তিহারের ভেতরেই থাকছেন বলে খবর ইডি সূত্রে। শতাব্দী।
ধন্যবাদ সুপ্রীতি তোমাকে।
বিস্তারিত তুলে ধরেছে আমাদের প্রতিনিধি সুপ্রতি মুখার্জি। এবং যেটা বলা যায় যে নির্বাচনী শুরুর সময় তিহারে এবার কাটাতে হবে কেজরিওয়ালকে, কেননা আবগারি দুর্নীতি মামলায় ইডি গ্রেপ্তার করেছিল এবং সেই গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে চ্যালেঞ্জ করে এক প্রকার মামলা দায়ের করেছিল দিল্লি হাইকোর্টে অরবিন্দ কেজরিওয়াল, কিন্তু কার্যত তাকেও সেই আবেদনকেও খারিজ করে দেওয়া হয়েছে দিল্লির কোর্টের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।